Audio Jungle.
আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি পল্লী বার্তা সংবাদে।
অতীতে বাংলাদেশের নাটকগুলি আন্তর্জাতিক মহলেও খুব জনপ্রিয় হয়ে উঠেছিল। কালের বিবর্তনে এই শিল্পটি একটু ঝিমিয়ে পড়েছিল, কিন্তু বর্তমানে ডিজিটাল বাংলাদেশের শক্তিশালী ইন্টারনেটের আওতায় সুনামধন্য নাটক পরিচালকদের সাথে তাল মিলিয়ে ইউটিউবাররাও একটির পর একটি নাটক বানিয়ে এই শিল্পটাকে আরও ব্যবসা সফল ও দর্শকদের কাছে জনপ্রিয় করে তুলেছে। সেরকম একটি নাটকের শুটিং পরিচালিত হলো রাজধানীর খিলগাঁও থানার আওতাধীন বাবুর জায়গায়।
দর্শক মণ্ডলী, এটা একটা মারামারির দৃশ্য, কিন্তু এটা একটা নাটকের চিত্র। যেরকম সবুজ মুরগি, ইনি সেই বাদল সিদ্দিকী, যার কথা আমরা বলেছি, একজন পরিচিত মুখ চলচ্চিত্র অঙ্গনে, নাটক অঙ্গনে। ওনার অনেক নাটক সিনেমা আমরা দেখেছি, একজন খুব অভিজ্ঞ কলাকুশলী। এবং তাদের যে টিমটা এখানে এসেছেন আজকে, তারা সেই সবুজ মুরগি নাটকটা করতেছিল এবং আমরা দেখলাম যে এলাকাতে খুব সুন্দর পরিবেশ, পরিবেশের সাথে মানানসই একটি নাটক হবে এবং এই নাটকটা দেখার সবারই প্রত্যাশা থাকবে। মোহাম্মদ ইদিয়ামিন অ্যাপোলো।